আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। Amol TV ইউটিউব চ্যানেলের সম্মানিত দর্শকবৃন্দ, আশা করি আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। দর্শক, আজকের ভিডিওতে আলোচনা করব পবিত্র জিলহজ মাসের প্রথম দশকে গুরুত্বপূর্ণ স্পেশাল ৮টি আমল নিয়ে, যেই ৮টি আমল প্রতিটি মুসলমান নরনারীর জন্য করণীয় আবশ্যক। দর্শক, এই ৮টি আমল সুন্দরভাবে জেনে নেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। তার আগে আমি আপনাদেরকে অনুরোধ করব ভিডিওটি প্রচারের জন্য একটি লাইক দিবেন। পরবর্তীতে এমন ভিডিও পাওয়ার জন্য Amol TV channel subscribe করে পাশে থাকা বেল বাটনটি চেপে রাখবেন। তাহলে চলুন ভিডিওটি শুরু করি। চারটি পবিত্র ও সম্মানিত মাসের মধ্যে জিলহজ অন্যতম একটি মাস। এক বিশেষ সময় হল জিলহজ মাসের প্রথম ১০ দিন। এই ১০ দিনগুলোকে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বছরের শ্রেষ্ঠ দিন বলে আখ্যায়িত করেছেন। এ মাসের প্রথম ১০ দিনের আমল ও ফজিলত রয়েছে। পুরো জিলহজ মাস গুরুত্বপূর্ণ হলেও এ মাসের প্রথম ১০ দিনের গুরুত্ব ও ফজিলত অপরিসীম। কোরআন কারিমের সূরায়ে ফজরের শুরুতে আল্লাহ তাআলা এই ১০ রাতের কসম খেয়ে বলেন, কসম প্রভাতের এবং ১০ রাতের। সূরা ফজর আয়াত ১ থেকে ২। এখানে যে ১০ রাতের কথা বলা হয়েছে তা হলো জিলহজের প্রথম ১০ রাত। তাফসির ইবনে কাসির চতুর্থ পৃষ্ঠা ৫৩৫ নম্বর। এই ১০ দিনের মধ্যে শেষের ২ দিন বেশি গুরুত্বপূর্ণ, পরিভাষায় যাকে ইয়াউমে আরাফা ও নাহর বলা হয়। এছাড়াও দুটি ইবাদত এই মাসের প্রথম দশককে বৈশিষ্ট্যমণ্ডিত করে তোলে, যে দুটি ইবাদত জিলহজ মাস ছাড়া অন্য কোনো মাসে আদায় করা সম্ভব নয়, এমনকি রমজানেও নয়। একটি হলো হজ, অপরটি হলো কোরবানি। এই দুইটি আমল সারা বছর যখন তখন চাইলেই করা যায় না। জিলহজের প্রথম ১০ দিনের আমল ও ফজিলত চলুন আমরা এক এক করে জেনে নিই। ১ নম্বর আমল হলো বুখারী, নাসাই, মুসলিম ও মিশকাতের ভিন্ন ভিন্ন বর্ণনা থেকে প্রমাণিত যে জিলহজ মাসের প্রথম ১০ দিন কোরবানি করার আগ পর্যন্ত রোজা পালন সহ যে কোনো নেকির কাজ অধিক সওয়াব ও ফজিলতপূর্ণ। দোয়া, নামাজ, তাসবিহ, তাহলিল সব কিছুই অধিক ফজিলতপূর্ণ। সে হিসাবে ১ থেকে ৯ জিলহজ পর্যন্ত রোজা রাখা যায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেও এই দিনগুলোতে রোজা রাখতেন এবং অপরকেও আদেশ দিতেন। 2 নম্বর আমল হলো 9 জিলহজ আরাফার দিনের রোজা রাখা। এটা এক বিশেষ মর্যাদা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি আরাফার দিনে রোজা রাখবে আল্লাহ তাআলা তার এক বছর আগের এবং এক বছর পরের সব ছোট গুনাহ মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। মুসলিম ও মিশকাত শরীফের হাদিস। 3 নম্বর আমল হলো কোনো ওজোর আপত্তি না দেখিয়ে আর্থিক ও শারীরিক সক্ষম ব্যক্তিদের হজ আদায় করা। এটা ফরজ, এটা আদায় করতেই হবে। যদি কেউ এই ফরজ হজ আদায় না করে মারা যায়, নবীজি বলেন তারা মুনাফিক, নাউজুবিল্লাহি মিন জালিক। 4 নম্বর আমল হলো যাদের উপর কোরবানি ওয়াজিব তাদের কোরবানি আদায় করা, আর যাদের উপরে কোরবানি ওয়াজিব নয় আল্লাহর সন্তুষ্টির মাধ্যমে আত্মত্যাগের নিদর্শন কোরবানি আদায় করা। কারণ সম্পদহীন ব্যক্তি কোরবানির আগ্রহ প্রদানে আল্লাহ তাআলা ওই ব্যক্তিকে সচ্ছলতা দান করতে পারেন। 5 নম্বর আমল হলো জিলহজ মাসের চাঁদ দেখার পর থেকে কোরবানি সম্পাদনের আগ পর্যন্ত নখ ও নাভির নিচের পশম না কাটা। হাদিস শরীফে আসছে, হযরত উম্মে সালামা রাদিয়াল্লাহু আনহা থেকে বর্ণিত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন তোমরা জিলহজ মাসের চাঁদ দেখতে পাবে এবং তোমাদের কেউ কোরবানি করার ইচ্ছা করে তবে সে যেন নখ চুল কাটা থেকে বিরত থাকে। তাহলে আপনি কবে নখ চুল কাটবেন? কোরবানির পশু জবাই করার পর আপনার জন্য স্বাধীনতা হয়ে যাবে, তখন আপনি নখ চুল, বগল নিচের পশম, নাভির নিচের পশম সব কিছু আপনি পরিষ্কার করতে পারবেন। এটি মুসলিম শরীফের হাদিস। 6 নম্বর আমল হলো জিলহজ মাসের 5 দিন নারী পুরুষ সকলে তাকবীরে তাশরিক আদায় করবে, আর তা হলো আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ। এভাবেও দিতে পারেন, অথবা আরও সংক্ষিপ্ত করেও আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়ালিল হামদ এভাবেও বলতে পারেন। মূলত তাকবীরটি দেওয়ার নিয়ম হলো নামাজের পরে দুইবার বা তিনবার, উচ্চ স্বরে পুরুষরা, নিম্ন স্বরে নারীরা। যদি আপনি তাকবীরটি নামাজের পরে দিতে মনে না থাকে তাহলে অন্য যে কোনো সময় যখনই মনে হবে তাকবীরটি দিতে পারবেন।
আর তা ৯ জিলহজ ফজর নামাজের পর থেকে শুরু হয়ে ১৩ জিলহজ আসর নামাজের সময় আপনার এই তাকবীরটি শেষ হবে। মোট ২৩ ওয়াক্ত নামাজের পর এই তাকবীরে তাশরিক দিতে হয়, চাই নামাজ জামাতে হোক কিংবা একা একা আপনি পড়ে থাকেন, তাকবীরটি দিতে হবে। জামাতে পড়লে একত্রে সবাই দিবেন, একা একা পড়লে নিজে একা একাই এ তাকবীরটি আদায় করবেন। আর তাকবীরে তাশরিক পুরুষরা কিভাবে দিবে? তাকবীরে তাশরিক পুরুষরা উচ্চস্বরে আর মহিলারা নিচু আওয়াজে পড়বে, অর্থাৎ মহিলাদের তাকবীর নিম্ন শব্দে হবে যাতে পুরুষরা শুনতে না পায়। ৭ নম্বর আমল হলো শুধু ঈদের দিন ব্যতীত জিলহজের প্রথম দশকে রোজা রাখা অনেক ফজিলতপূর্ণ ইবাদত। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঈদের দিন ব্যতীত জিলহজের প্রথম ৯ দিন রোজা পালন করতেন। সুবহানাল্লাহ। এ মাসের নবম দিন ও রাত আল্লাহর নিকট অনেক গুরুত্বপূর্ণ। দিনটি হলো আরাফাতের ময়দানে সমবেত হওয়ার দিন, আর রাতটি হলো মুজদালিফায়। শবে কদরের মতো মর্যাদা রাখে এই রাতে অবস্থান বা এই রাতের আমলের। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আমরা সবাই কমেন্টে সুবহানাল্লাহ লিখে যাব, যাতে আমাদের এই সুবহানাল্লাহ লিখে অন্যান্যরা এই আমল করতে পারে। ৮ নম্বর আমল হলো বিশেষ করে ৯ জিলহজ রোজা আদায়ের ব্যাপারে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেশি আশাবাদী ছিলেন যে এই দিনে রোজা পালনকারীর বিগত এক বছর এবং সামনের বছরের গুনাহ মাফ করে দিবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আগের এক বছর এবং পরের এক বছর, মোট ২ বছরের গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। সুতরাং সকল মুসলমান দিনদার ভাই বোনদের উচিত জিলহজ মাসের বিশেষ এই ৮টি ফজিলতপূর্ণ আমল, এগুলোর মর্যাদার পাওয়ার জন্য নির্ধারিত আমলগুলো ঠিক মতো আদায় করা। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুক, আল্লাহুম্মা আমিন। সবাই লাইক দিয়ে শেয়ার করে দিন, Amol TV channel subscribe করে পাশে থাকা বেল আইকন বাজিয়ে রাখুন।